বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার Facebook অ্যাকাউন্টে কোনো ইন্টারনেট কানেকশন হচ্ছে না। এখানে আমার ওয়াইফাই থাকা সত্ত্বেও আমার ইন্টারনেট কানেকশনটি হচ্ছে না। সো আজকে আমি এই প্রবলেমটিকে সলভ করে দেবো। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করে আপনাদের প্রথমে একটি অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটি আপনার প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এছাড়াও আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অ্যাপটির নাম হলো ওয়ান ওয়ান ভিপিএন। আমি ওয়ান ওয়ান ভিপিএনটিকে ডাউনলোড করে নিচ্ছি এবং আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারেন, আবার প্লে স্টোর থেকেও ডাউনলোড করে নিতে পারেন। সো এই দেখতে পাচ্ছেন, এই যে প্রথমে যে ভিপিএনটি হয়েছে, এই ভিপিএনটি আমি ডাউনলোড করে নেব। এই যে এই ভিপিএনটি আমি ডাউনলোড করে নেব। সো আপনারাও এই ভিপিএনটি ডাউনলোড করে নেবেন। সো ভিডিওটি সো ভিপিএনটি আমি প্রথমে ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এটিকে ওপেন করার প্রসেসটি আপনাদের দেখাবো। সো বন্ধুরা, আমি ভিপিএনটি ইনস্টল করা প্রায় শেষ। দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটি আমার ভিপিএনটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আমি ওপেন বাটনে একটি ক্লিক করে দিচ্ছি। ওপেন বাটনে ক্লিক করার পর আপনাদের প্রথমে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনারা অ্যাকসেপ্ট এই অপশনে একটি ক্লিক করে দেবেন। এই অপশনে একটি ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক আরেকটি লেখা চলে আসবে, আরেকটি একটি ইনফরমেশন বা পারমিশন চাইবে, সেটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। এটাকে আপনারা ইনস্টল ভিপিএন এখানে ক্লিক করে ওকে বাটনে ক্লিক করে আবারও ওকে বাটনে ক্লিক করে দেবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা এখানে একটি ক্লিক করে ভিপিএনটিকে অন করে দিবেন। ভিপিএনটিকে অন করার পর আপনাদের সামনে কিছুক্ষণ কানেক্টিং হয়ে কানেক্টেড হয়ে যাবে, ভিপিএনটি কানেক্টেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটি সাকসেসফুলভাবে কানেক্টেড হয়ে গেছে। তো কানেক্টেড হওয়ার পর আমি আমার Facebook এ প্রবেশ করছি, আমার Facebook অ্যাকাউন্টে প্রবেশ করছি। Facebook অ্যাকাউন্টে প্রবেশ করার পর একটি রিফ্রেশ পারলেই দেখতে পাচ্ছেন আমার ভিপিএনে নেটওয়ার্ক কানেকশন চলে এসেছে। আমার ওয়াইফাই মানে আমার Facebook এ নেটওয়ার্ক কানেকশন চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ফেসবুকটা আবারও চলছে। এভাবে আপনারা মেসেঞ্জারে চ্যাটও করতে পারবেন ভিপিএন লাগিয়ে এবং এবং ইউটিউব ফেসবুকের যাবতীয় কাজ আপনারা এই ভিপিএন কানেকশন দিয়ে করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ গাইজ, বাই বাই।